দৈনন্দিন জীবনের একঘেয়েমিতে কি মন খারাপ লাগছে? প্রকৃতির কোলে শান্ত পরিবেশে কিছুক্ষণ কাটাতে চাও? সপ্তাহের শেষ দিনে কোথাও বেড়াতে যাবার কথা ভাবছো নাকি? তাহলে চলে আসতে পারো আমাদের পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডে। পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের এই জামশেদপুরের মধ্যেই রয়েছে একটি খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশের পূর্ণ জায়গা, যার নাম হলো dimna lake. তো সেই dimna lake এর ভিডিও আজ তোমাদেরকে দেখাবো। কলকাতা থেকে চলে আসতে পারো তোমরা এই dimna lake এ একদিনের ভ্রমণের জায়গা হিসাবে। আবার একদিনের মধ্যে এই জায়গাটা ঘুরে তোমরা আবার ফিরে কলকাতা চলেও যেতে পারবে। তো চলো জায়গাটা সম্বন্ধে কিছু তথ্য তোমাদেরকে জানাই, আর পুরো জায়গাটার যে অসাধারণ প্রাকৃতিক মনোরম দৃশ্য সেগুলো তোমাদেরকে দেখাই। দূরে একটি হাতে চলা নৌকো চলছে দেখতে পাচ্ছ। আর আজকের দিনটা খুব বেশি কুয়াশাপূর্ণ ছিল, তো তার মাঝখানে আমরা বিকেলের দিকে পৌঁছে গেছিলাম এই জায়গাতে। পাশেই রয়েছে প্রচুর পাহাড়, আর নিচের দিকে এবং উপরের দিকে ওঠার জন্য এখানে লেখা রয়েছে নিষেধ বার্তা, কারণ পড়ে গেলে খুবই মুশকিল হয়ে যাবে। তো চলো সামনের দিকে গিয়ে পুরোটা দেখা যাক। যদি চ্যানেলে কেউ নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তার পাশে যে বেল আইকন হয় সেটাকে প্রেস করে দেবে। বন্ধুদের সঙ্গে বা পরিবারের সঙ্গে আসার মতো একটা দারুণ জায়গা এই dimna lake, যার পুরো চারদিকটা প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরপুর বলা যায়। তো সামনের দিকে এগিয়ে গেলে সেখানে আরও কিছু রয়েছে, চলো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আমাদের পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পিকনিক স্পট। যে পিকনিক স্পটটা হলো আমাদের dimna lake. এই dimna lake এ এখন আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ এখানে একটু সন্ধে হয়ে এসেছে। পিকনিক স্পট হিসাবে এটা খুবই বিখ্যাত একটা জায়গা আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের জন্য, এবং যারা ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গে থাকেন তাদের জন্য তো এটা খুবই একটা দারুণ জায়গা। আর এখানে JAMSHEDPUR ঢোকার যে মুখ, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে ঝাড়খণ্ড যাওয়ার যে রাস্তা কাটিন হয়ে, সেই রাস্তাতে JAMSHEDPUR ঢোকার আগেই এই জায়গাটা পড়ে। তো খুবই একটা আকর্ষণীয় জায়গা। এখানে ট্যুরিস্টদের যে ভিড় সেটাও মানে সবসময় লেগেই থাকে, এবং আজকে হচ্ছে জানুয়ারি মাসের লাস্টের দিকে চলে এসেছে, কিন্তু এখনও একই রকমভাবে ভিড় এখানে লেগে রয়েছে। আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর দোকানও বসে গেছে এখানে। তোমরা যদি এই জায়গাটা আসতে চাও কলকাতা থেকে কীভাবে আসবে? খুবই সহজ, হাওড়া স্টেশন থেকে চলে এসো টাটানগর স্টেশন ট্রেনে করে, টাটানগর থেকে টেম্পুতে করে স্টেশন থেকে চলে আসতে পারবে এই dimna lake. এই dimna lake এসে গেলে তোমাদের একটা সকাল থেকে পিকনিক করতে পারো এখানে। তারপর এখানে জামশেদপুরের যে বাকি জায়গাগুলো আছে সেগুলোও ঘুরে দেখতে পারো, যেমন জুবলি পার্ক রয়েছে, সেখানে ভিতরে একটি জু রয়েছে সেটা দেখতে পারো। এখানে আরও অনেকগুলি জায়গা রয়েছে। তো এখন আমরা ডিমনা লেকটা চারদিকটা ঘুরে দেখি, চলো। জাস্ট উল্টো দিকটাতে রয়েছে এই পাহাড়গুলো। তো একটু সকালের দিকে এলে এই দিকের এই সিনারিগুলো দিয়ে দারুণ ফটো তুলে নেওয়া যাবে। আর এই লেকটাকেও ব্যাকগ্রাউন্ডে রেখে অনেকেই সেলফি বা ফটো তুলে থাকেন নিজেদের স্মৃতিকে ধরে রাখার জন্য। এই মুহূর্তে এখানে একটু কুয়াশা দেখা যাচ্ছে। দিনের বেলা এলে এই জায়গাটার আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকে, সেই সময় তোমরা এখানে ফটো তুলে নিতে পারো। অনেকে এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে রাখছেন বাড়িতে গিয়ে সেগুলো দেখার জন্য। ওখানে সামনের দিকে যে জায়গাটা আছে ওখানে একটা বোটিং পয়েন্ট ছিল এবং ভিতরে একটা ছোট পার্কের মতনও আছে। তো ওই জায়গাটা চলো দেখা যাক।
এখানে বাঁ দিকে জলের কাছাকাছি কিছু সাবধান বাণী লেখা রয়েছে যে জলের গভীরতা এখানে অনেক, সুতরাং এখানে পাড়ের কাছাকাছি যারা হাঁটবেন তারা একটু সাবধানে হাঁটাহাঁটি করবেন। বাচ্চা বাচ্চা থাকলে একটু বেশি সাবধানে চলতে হবে, এখানে পড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা হতে পারে। তবে এখানে যথেষ্ট বর্ডার দেওয়া রয়েছে, ব্যারিকেড দ্বারা এই পাড়গুলোকে আটকানো রয়েছে, পড়ে যাওয়ার সম্ভাবনা সেরকম নেই। কিন্তু নিচে নামার ক্ষেত্রে এখানে বিধি নিষেধ বলা রয়েছে। পৌঁছে গেছি সেই ওয়াটার ফানের যে অ্যাক্টিভিটি, স্পোর্টস অ্যাক্টিভিটি জায়গাটায়। এই জায়গাটাকে এখানে বলা হচ্ছে ডিমনা ওয়াটার স্পোর্টস সেন্টার। তো আমরা এখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এটা বিকেল পাঁচটা পর্যন্ত চালু থাকে। তো আমাদের একটু দেরি হয়ে গেল আসতে আজকে, তাই এটা আজকে চড়তে পারলাম না। এখানে রেট চার্টগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে সিক্স সিটার বোটের জন্য এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, পনেরো থেকে কুড়ি মিনিট ঘোরানো হবে। অনেক অপশান রয়েছে এখানে, স্কার্ফিং রয়েছে, বোটিং রয়েছে, Rafting রয়েছে, প্যাডেল বোটিং রয়েছে। সবগুলোর জন্য এখানে আলাদা আলাদা চার্জেস আছে। এবং এখানে তুমি যদি বন্ধুদের সাথে আসো বা ফ্যামিলির সাথে আসো তাহলে অনেকজন মিলে এখানে ওয়াটার স্পোর্টসের রাইডিংয়ের যে মজাগুলো সেগুলো নিতে পারবে। এখানে আমাদের এই ভিতরের অংশে দেখতে পাচ্ছ কীরকম বড় বড় গাছ রয়েছে, তার ফাঁক দিয়ে সূর্যের আলোটা আসছে, অসাধারণ লাগছে দেখতে। আর এই লেকের যে অফিস রয়েছে ভিতরে, সেই অফিসটা এখান থেকে দেখা যাচ্ছে। এটা টাটা স্টিলের অফিস, সুতরাং ভিতরে ঢোকার মতো এখানে কিন্তু পারমিশন নেই। লেখা রয়েছে Tata Steel Management Development Centre. তো এই ভিতরের যে রাস্তাটা সেটা খুবই সুন্দর দেখতে লাগছে, কিন্তু ভিতরে যাওয়ার মতো এখানে কিন্তু পারমিশন নেই, সাধারণ মানুষকে এখানে ঢুকতে দেওয়া হয় না। এখানে যারা অফিসাররা কাজ করেন বা যারা স্টাফরা আসেন তারা ভিতর থেকে এই লেকের যে জল সেটাকে ছাড়েন বা সেটাকে কন্ট্রোল করেন। তার পাশ দিয়ে, এই অফিসের পাশ দিয়ে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে লেকের ওই পাশে যাওয়ার জন্য। এটা দিয়ে তোমরা হেঁটে লেকের ওই পাশেও যেতে পারো। রাস্তাটা দারুণ লাগছে দেখতে। ভ্রমণপ্রিয় মানুষরা যারা একটু সুযোগ পেলেই কাছে পিঠে কোথাও ঘুরে আসতে চান তাদের জন্য এই জায়গাটা সত্যিই দারুণ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অনেক বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিও। আর কি করতে হবে জানোই তো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।